আমার এখানে টাইম এবং মিনিট সেকেন্ড শো করছে। তো এটা আপনারা কিভাবে শো করাবেন রিয়েলমি সি একুশে? তো রিয়েলমি ফোনে আপনারা এই রিয়েল টাইম টাইম এবং ঘন্টা সেকেন্ড সহ শো করাতে পারবেন। এই কাজটা শিখতে হলে আপনাদের অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো এই কাজটা করতে হলে আমাদের আসতে হবে আমাদের ফোনের সেটিংসে। সেটিংসে আসার পরে আপনারা আসবেন এই যে নোটিফিকেশন স্ট্যাটাস বার। তো আমি এখানে আসার পরে এই যে time show hours minute and second, তো এখানে ট্যাপ করবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন আমার show hours minute and second এটা দেওয়া আছে, শো হর্স অ্যান্ড মিনিট। যদি আমি এটা দিই শুধু আমার এখানে ঘন্টা এবং মিনিট এটা শো করবে। আমি চাইতেছি যে এখানে সেকেন্ডও শো করাবো, এই জন্য আমার মিডলেরটা দেব। তো আমার এখানে শো করছে সেকেন্ড। তো এইভাবে আপনারা সেকেন্ড শো করাতে পারবেন আপনাদের ফোনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।